আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমরা জেনে নেব যে হিটু শেখের মেয়ের ডিভোর্স সম্পর্কে। ইউটিউবের ইউটিউবের খবরে সংবাদে আমরা শুনেছি, জানতে পেরেছি যে বিভিন্ন জন আলোচনা করেছে যে হিটু শেখের মেয়ে নাকি ডিভোর্স হয়েছে। তো এই বিষয়ে আজকে আমরা এই আলোচনা করব এবং এই বিষয়ে আমরা আজকে জেনে নেব। তবে হিটু শেখের যে মৃত্যুদণ্ডের রায় বিজ্ঞ আদালত দিয়েছে, এই হিটু শেখের বাইশ তারিখে যে জেল আপিলের কথা আলোচনা বা তাকে যে অনুমোদন দেওয়া হয়েছে, তার মেয়ে এবং তার মা, হিটু শেখের মেয়ে এবং মা যে বলেছে যে আমার বাবা নির্দোষী প্রমাণ করব, সেই ডকুমেন্টস পেশ করবে যে আমার বাবা নির্দোষী। তো এই জন্য জেল আপিল এটাকে অনুমোদন দিয়েছে। সেই তারিখটা হলো বাইশ দুই হাজার পঁচিশ। তো এই বাইশ তারিখে হিটু শেখের মৃত্যুদণ্ডের রায় সম্পর্কে সেদিন এটা শুনানি, আবার শুনানি হবে এবং জেল আপিলের বিষয়ে আলোচনা হবে। সেই দিন যদি কোনো ডকুমেন্টস তার মেয়ে পেশ করতে পারে, তাহলে বিজ্ঞ আদালত অবশ্যই তার পক্ষে রায় পেশ করবে, অবশ্যই তার পক্ষে কোনো জামিনের ব্যবস্থা করবে। কিন্তু বিষয় হলো, আমাদের জানতে হবে যে এ পর্যন্ত হিটু শেখের মেয়ে হিটু শেখের ব্যাপারে কোনো নির্দোষীর কোনো তদন্ত বা নির্দোষীর কোনো সার্টিফিকেট পেশ করতে পারছে কিনা, এই বিষয়টা আমাদের জানতে হবে। এবং তার পক্ষের যে আইনজীবী যারা আছে, তারা হিটু শেখের ব্যাপারে কোনো সাফাইয়ের নির্দোষীর কোনো ডকুমেন্টস তারা অর্জন করতে পারছে কিনা, সেটা সেই বিষয়টা আমাদের জানা উচিত। এখনো পর্যন্ত হিটু শেখের মেয়ে হিটু শেখের নির্দোষীর কোনো সার্টিফিকেট, নির্দোষীর কোনো ডকুমেন্টস এ পর্যন্ত পেশ করতে পারে নাই এবং হিটু শেখের পক্ষের যে আইনজীবী যারা আছে তারাও এ বিষয়ে এখন পর্যন্ত মুখ খোলে নাই। তো যেহেতু এখন পর্যন্ত ডকুমেন্টস পেশ করতে পারে নাই, তাহলে বিজ্ঞ আদালত কি রায় দিবেন? তাহলে বোঝা যাচ্ছে যে বাইশ তারিখে যখন নাকি এটা জেল আপিলে শুনানি হবে, আর সেদিন যদি ডকুমেন্টস পেশ করতে না পারে, ডকুমেন্টস পেশ করতে না পারলে বিজ্ঞ আদালত যে রায়টা পেশ করছে মৃত্যুদণ্ডের রায়, এই মৃত্যুদণ্ডের রায় কার্যকর করবে, এটাই আমরা আশাবাদী। যেহেতু সে যে অপকর্মটা করেছে, সে যে অশ্লীলপনা কাজ করেছে, অসামাজিক কাজ করেছে, এই অসামাজিক কাজের যে বিচার হওয়া উচিত, ইসলামী আদালত ইসলামী আদালত ইসলামী কোরআন ও হাদিস অনুযায়ী, সরাসরিয়ত অনুযায়ী যে বিজ্ঞ আদালত যে রায়টা দিয়েছে, এই রায়কে সকলেই সম্মান জানাইছে। আমরাও সেটাকে সম্মান জানাই, বিজ্ঞ আদালতকে আমরা ধন্যবাদ জানাই। হ্যাঁ, কারণ এই শাস্তির কারণে এই ধরনের কুচরিত্রের মানুষ যারা আছে দুনিয়াতে, সারা পৃথিবীতে, এই বাংলাদেশে যারা এই ধরনের কুচরিত্রের মানুষ আছে, তারা উচিত একটা শিক্ষা পেয়ে যাবে এবং এখান থেকেই তারা একটা ভয় পেয়ে যাবে, এর দ্বারা তারা সংযত হবে। তাহলে আমাদের মেয়ে যারা আছে, আমাদের মেয়েরাও হেফাজতে থাকতে পারবে। তবে এখানে বিষয় হলো যে যেহেতু মেয়ের পক্ষেরও একটা খেয়াল রাখতে হবে যে আমার মেয়েকে আমি দিন দিনদারি শিক্ষা দিয়ে, কোরআন শিক্ষা দিয়ে তাকে যদি আমি পর্দা অনুযায়ী জীবনযাপন করাই, এই দায়িত্বটা আসলে পিতার, এই দায়িত্ব বড় ভাইয়ের, এই দায়িত্ব একজন স্বামীর দায়িত্ব তার স্ত্রীকে পর্দা অনুযায়ী চালানো, এবং পিতারও দায়িত্ব যখন পিতার কাছে, পিতার গৃহে যখন মেয়ে থাকে, ওই পিতার দায়িত্ব কর্তব্য হয়ে যায় ওই মেয়েকে দিন শিক্ষা দেওয়া এবং দিন অনুযায়ী তাকে পরিচালনা করা, কোরআন শিক্ষা দেওয়া, কোরআন তেলাওয়াত শিক্ষা দেওয়া, ঘরের যত আমল আছে ঘরের আমলগুলো তাকে শিক্ষা দেওয়া, পাঁচ ওয়াক্ত নামাজ শিক্ষা দেওয়া, তাকে পর্দা অনুযায়ী চলা শিক্ষা দেওয়া, এইসব বিষয়গুলো তার নিজের মেয়েকে একজন পিতার জন্য কর্তব্য দায়িত্ব তাকে এইটা শিক্ষা দেওয়া। এইটা যখন আমরা শিক্ষা দেব, দেওয়ার পর আমরা দিনদার ছেলের সাথে যখন আমরা মেয়ে মেয়েকে বিবাহ দেব, তখন এই এ ধরনের ঘটনা যে হিটু শেখের ফ্যামিলিতে যে ঘটনা ঘটেছে, একমাত্র এই কারণেই ঘটেছে, যেহেতু হ্যাঁ এই হামিদার মা হামিদাকে যখন বিবাহ দিয়েছে, ফ্যামিলিটা যে কি ধরনের এটা তো আশপাশের মানুষের থেকে হ্যাঁ তাদের থেকে জানা উচিত ছিল, সেটা সে জানে নাই। এই জায়গায় তার একটু ভুল হয়েছে, যদিও ভুল হয়েছে, কিন্তু হিটু শেখ যে যে আচরণটা করেছে, একটা জঘন্যতম আচরণ করেছে, যে হিটু শেখ যে আসিয়ার ব্যাপারে যে যে নির্যাতন করেছে, অসামাজিক কাজ করেছে, এটা অত্যন্ত একটা গৃহীত কাজ, এই অত্যন্ত নিন্দনীয় কাজ। এই কাজ হতো না যদি আমরা বা হামিদার মা যদি এই ওই ফ্যামিলি সম্পর্কে ধারণা নিত, আশপাশের মানুষদের কাছে কাছে যদি জেনে নিত যে আসলে কোন চরিত্রের মানুষেরা, কি ধরনের ফ্যামিলির ছেলে মেয়েরা, এটা যদি এটা যদি তদন্ত করত, ভালো করে যাচাই বাছাই করত, তাহলে এ ধরনের ঘটনা ঘটে না। তো যাই হোক, আত্মীয় হয়ে গেছে, আত্মীয় হওয়ার পরে যে ঘটনাটা ঘটাইছে হিটু শেখ, এটা অত্যন্ত একটা নিন্দনীয় কাজ। এই নিন্দনীয় কাজের জন্য, অসামাজিক কাজের জন্য যে শাস্তি বিজ্ঞ আদালত দিয়েছে, এটা একটা চূড়ান্ত পর্যায়ের ফয়সালা দিয়েছে। এই ফয়সালাতে, এই সিদ্ধান্তে, মৃত্যুদণ্ডের রায়ের যে সিদ্ধান্ত কোর্ট ফয়সালা দিয়েছে, এতে আমরা অত্যন্ত সন্তুষ্ট, এতে অত্যন্ত দেশবাসী আনন্দিত। হিটু শেখের যে রায়টা হয়েছে, হিটু শেখের যে মৃত্যুদণ্ডের রায়টা হয়েছে, এই বিষয়ে আসিয়ার মা, হামিদার মা অত্যন্ত সন্তুষ্ট, তার রায়ের ব্যাপারে সন্তুষ্ট। কিন্তু তার ছেলে এবং হিটু শেখ, অর্থাৎ হিটু শেখের ছেলে এবং এই স্ত্রীর ব্যাপারে যে খালাসির যে ফয়সালা দিয়েছে, বিজ্ঞ আদালত যে ফয়সালা দিয়েছে, এই ব্যাপারে আসিয়ার মা একটু মনক্ষুণ্ণ, এতে অসন্তুষ্টি প্রকাশ করেছে। আসলে এখানে অসন্তুষ্টি প্রকাশ করার কিছু নেই, যদিও তার অসন্তুষ্টি প্রকাশ করাটা ঠিক আছে একটা আঙ্গিক আঙ্গিকে একটা দিক দিয়ে ঠিক আছে, সেটা হচ্ছে যে সেই বাড়িতে এরকম একটা ঘটনা ঘটাইছে হিটু শেখ, আর তার দুই ছেলে উপস্থিত, তার স্ত্রী উপস্থিত, এই সাক্ষী প্রমাণাদি আশপাশের এলাকার মানুষ তারাও বলেছে। তাহলে এই জন্যই তাদের একটা শাস্তির ব্যবস্থা হওয়া উচিত ছিল, কমপক্ষে কিছু জেল জরিমানা এ ধরনের কিছু একটা হইলে আসিয়ার মা সন্তুষ্ট হইতো। যা হোক, যেহেতু বিজ্ঞ আদালত তদন্ত সাপেক্ষেই ফয়সালা করবে, তদন্ত যেহেতু তার পক্ষে কোনো এ ধরনের সঠিক প্রমাণ পায় নাই, অপরাধের সাথে জড়িত পায় নাই, এর সাক্ষী সাক্ষী পায় নাই এবং এরকম কোনো তদন্ত পায় নাই বা মেডিকেল সার্টিফিকেটও এরা ধরা পড়ে নাই, এই জন্য তারা যেহেতু তারা তদন্ত সাপেক্ষেই ফয়সালা করবে, তো বিজ্ঞ আদালত যারা ফয়সালা করেছে এটাকে আমরা সম্মান জানাই, এটাকে আমরা অসম্মান করব না। হামিদার অবস্থা, সেও আনন্দিত এই হিটু শেখের ব্যাপারে যে ফয়সালা ফয়সালা করেছে বিজ্ঞ আদালত, যে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে, এতে হামিদা অত্যন্ত সন্তুষ্ট। হ্যাঁ, কারণ হামিদা পুরো ইতিপূর্বে বলেছিল যে হিটু শেখও নাকি তার সাথে খারাপ আচরণ করেছে, আর তার নিজের ছোট বোনকে, বোনের তো জীবনই শেষ করে দিয়েছে। এজন্য হামিদা অত্যন্ত খুশি, অত্যন্ত সন্তুষ্ট। আর হামিদা সে নিজেও তার স্বামীর গৃহে, সজীবের গৃহে যাইতে অনিচ্ছুক। আর অনিচ্ছুক হবে না কেন, যেহেতু তার সাথে যে আচরণগুলো করেছে, তার ফ্যামিলির লোকজন যে আচরণগুলো করেছে, হিটু শেখের ফ্যামিলির লোকজন তার সাথে যে আচরণ করেছে এবং যে ঘটনাটা ঘটেছে এবং তার নিজের বোনের জীবন চলে চলে গিয়েছে, দুনিয়ার মুখের আলো দেখতে পায়নি, এই সব কারণে হামিদার যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত ঠিক আছে, ওই গৃহে যাওয়াটাই এটাই এটা আর একটা অন্যায় হবে। এখন হিটু শেখের মেয়ের যে ডিভোর্সের বিষয়টা আছে, হিটু শেখের মেয়ের ডিভোর্স সম্পর্কে আমরা জেনে নেব যে, যে কথাটা আমি শুরুতে বলেছি যে আমরা ইউটিউবের সংবাদে ইউটিউবে আমরা দেখেছি বিভিন্ন জন বিভিন্ন কথা বলেছে যে হিটু শেখের মেয়ে নাকি ডিভোর্স হয়ে গেছে, হিটু শেখের মেয়ের ডিভোর্স হয়ে গেছে, এই ধরনের কথা আমরা শুনেছি। আসলে এটা কতটুকু বাস্তবতা, এটা কতটুকু বাস্তব, এটা আমরা চাক্ষুষ এই সংবাদ আমরা নিজে কানে শুনি নাই, কাছে যাইনি, আমরা দেখেও নাই, শুনিও নাই। এখন বিষয় হচ্ছে যে এটা গুজবও হতে পারে, হিটু শেখের মেয়েকে হিটু শেখের মেয়ের জামাই তাকে তালাক দিয়েছে, এই ধরনের কথা বিভিন্ন ধরনের কথা আসতেছে এই ইউটিউবের খবরে। এই সব কথায় আমরা গুজব না দেই, এই গুজবে আমরা কান না দেই। হ্যাঁ, তবে যদি সঠিক তদন্ত আমরা পাই, তদন্তে যদি আমরা এটা সঠিক কোনো খবর পাই যে আসলে তালাক দিয়েছে, তখন আপনারা সত্যভাবেই আপনারা এটা বাস্তবে জানতে পারবেন। এটা আমরা সঠিকভাবে আগে তদন্ত করি, করার পরে সঠিক যে কথাটা সেই কথাটা আপনাদেরকে আমরা বলে দেবো ইনশাআল্লাহ।